নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের টপিকটা একটু ইউনিক হতে চলেছে। আমরা সাধারণত এই শেয়ার মার্কেটে শুধুমাত্র সফলতার গল্প বলে থাকি, মানে স্টক মার্কেটে কিভাবে সফল হওয়া যায়, কি কি জিনিস করা উচিত, এবং সেই সম্পর্কে মানুষেরা অনেক কিছু বই পড়ে থাকে, আর্টিকেল পড়ে থাকে এবং ভিডিও দেখে থাকে। কিন্তু আজকের যে ভিডিওর টপিক সেটা হচ্ছে আপনি যদি শেয়ার মার্কেটে নিজেকে বরবাদ করতে চান তার জন্য কিছু রাস্তা রয়েছে। এই 5টি জিনিস আপনি যদি শেয়ার বাজারে করেন তাহলে নিশ্চিতভাবে আপনি খুব তাড়াতাড়ি বিশাল লসের সম্মুখীন হবেন, এটা কিন্তু আমি আপনাদের কথা দিতে পারি। আর তার সঙ্গে সঙ্গে এটাও বলবো, যদি আপনি এর উল্টোটা করেন, মানে এই জিনিসগুলো এড়িয়ে চলেন, তাহলে আপনার যে টাকা সেটা শেয়ার বাজারে অনেকটাই নিরাপদ থাকবে। এবং আপনি যদি এখনো এই পথে চলেন তাহলে অবিলম্বে আপনার থেমে যাওয়া উচিত, না হলে ভবিষ্যতে বড় লসের সম্মুখীন হবেন, এটা একদম নিশ্চিত। দেখুন, আমার কাজ শুধুমাত্র একটা ভিডিও বানিয়ে আপনাদের পথ দেখানো, কিন্তু আসল কাজটা আপনাদেরই করতে হবে, কারণ টাকাটাও আপনাদের। তাই আসুন আজকে এই খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে শুধু এটুকুই বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটাও টিপে দিন, কারণ এই রকম ইন্টারেস্টিং ভিডিও আপনারা ফ্রিতে পেতে থাকবেন। এই যে আমি আপনাদের আজকে 5টা জিনিস বলতে চলেছি, এগুলো কিন্তু কিছু মানুষ তাদের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে শিখেছে, মানে তারা বাস্তব জীবনে সেই ভুলগুলো করেছে, তারপর সেইগুলো থেকে শুধরেছে এবং তারপরেই এই জিনিসগুলো মানুষের মধ্যে শেয়ার করেছে। আর যেহেতু আমরা অন্যের ভুল থেকে শিখছি, তাই আমাদেরও উচিত হবে এই ভুলগুলো না করা। দেখুন, আপনার মনে হতেই পারে আপনি এই শেয়ার মার্কেটে কোনো ভুল করছেন না, তার মানে কিন্তু আপনার মধ্যে ওভার কনফিডেন্স রয়েছে। আপনিও জেনে শুনে বা না জেনে শুনে এমন অনেক ভুল করে ফেলছেন যেইগুলোকে আপনাকে এই বরবাদির রাস্তার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখুন, অনেকেই এই ভিডিওটা দেখবেন, তারপরে ভুলে যাবেন, আর তারপরে এই ভুলগুলো আবার করতে থাকবেন এবং ভাববেন যে এই ভুলগুলো করলে তাদের কিছু হবে না। কিন্তু আমি নিশ্চিতভাবে বলছি, আপনি যদি এখনো এই ভুলগুলো করে থাকেন আপনার সঙ্গে কিছু না কিছু খারাপ তো নিশ্চয়ই হবে। তাই এই জিনিসগুলো অবশ্যই এড়িয়ে চলুন, কারণ এই যে জিনিসগুলো সেগুলো প্রচন্ড বিপজ্জনক। চলুন শুরু করা যাক। পয়েন্ট নাম্বার 1, সেটা হচ্ছে লোন। দেখুন, এটা আমি আপনাদের আগেও অনেকবার বলেছি, এই লোন নিয়ে কখনো শেয়ার মার্কেটে আসবেন না। আজও এমন অনেক রিটেল ইনভেস্টররা রয়েছে যাদের কাছে টাকা নেই, বেশিরভাগই ইয়ং জেনারেশনের মানুষ, বাজারে নতুন এসেছে, তারা কোথা থেকে টাকা পাবে? তারা কি করছে, তাদের যে পেরেন্ট মানে বাবা মায়ের টাকা সেগুলো শেয়ার মার্কেটে লাগাচ্ছে, আর বাবা মায়ের টাকা না থাকলে ব্যাংক থেকে বড় বড় লোন নিয়ে নিচ্ছে এবং সেইগুলো শেয়ার বাজারে ইনভেস্ট করে দিচ্ছে। আর আপনাদের এটাই বলছি, এটা কিন্তু একেবারেই করা যাবে না। আপনি এই ব্যাংক থেকে লোন নিয়ে কখনোই শেয়ার মার্কেটে লাগাবেন না, কারণ দেখুন, শেয়ার মার্কেটের কোনো গ্যারেন্টি নেই। আপনি হয়তো রিসেন্ট দেখেছেন যে শেয়ার মার্কেট খুব বড় রিটার্ন দিয়েছে, কিন্তু শেয়ার মার্কেট সবসময় এরকম রিটার্ন দেয় না। কিছু কিছু সময়ও আছে যে 5 থেকে 7 বছর এরকম শেয়ার মার্কেটে সেরকম রিটার্ন পাওয়া যায়নি। তো আপনি তো ব্যাংক থেকে লোন নিয়ে নিলেন, এরপরে তো আপনাকে সেই লোনের ওপর ইন্টারেস্টও দিতে হবে, তো সেটা আপনি কোথা থেকে পাবেন? শেয়ার মার্কেটে যদি আপনি কোনো রিটার্নই না পান, এমনও তো হতে পারে যে শেয়ার মার্কেটে আপনি ব্যাংক থেকে লোন নিয়ে টাকা লাগালেন, তারপরে সেই টাকা ডুবে গেল, তাহলে সেই টাকা আপনি ব্যাংকে সুদবেন কিভাবে? আর তাই এটাই বলছি, লোন নিয়ে শেয়ার মার্কেটে টাকা লাগানো একদমই যাবে না। আর এটা যদি করেন, এটা সব থেকে বড় ভুল হবে। দেখুন, আমি পার্সোনালি এমন অনেকজনকে চিনতাম যারা এই শেয়ার মার্কেটে ব্যাংক থেকে টাকা লোন নিয়ে লাগিয়েছিল এবং তারপরে তাদের শেয়ার ডুবে যায় এবং তারপর তারা খারাপ রাস্তা বেছে নিতে বাধ্য হয়েছিল। শুধু আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকেই কেন, আপনারা যদি এই নিউজ পেপারগুলো ফলো করেন, এইখানে দেখতে পাচ্ছেন নাসিকের একজন ইয়ং মানে যুবক ছেলে ব্যাংক থেকে 16 লাখ টাকা লোন নিয়ে এই শেয়ার মার্কেটে লাগিয়ে দিয়েছে, তারপরে লস হয়ে গেছে, তারপরে সুসাইড করে ফেলে। এরকম অনেক খবর পাবেন শেয়ার মার্কেটে, শুধু একটু খবরের চ্যানেলগুলোকে নজরে রাখবেন। আরো একজন দেখুন, হায়দ্রাবাদে ব্যাংক থেকে 25 লাখ টাকা লোন নিয়ে শেয়ার মার্কেটে লাগিয়ে দিয়েছে এবং তারপরে শেয়ার ডুবে গেছে এবং তারপরে সুসাইড করতে বাধ্য হয়েছে। দেখুন, এই স্টক মার্কেট কোনো কিন্তু হালুয়া নয় যে এক দুইবার প্রফিট হতে আপনি নিজেকে ওয়ারেন বাফেট, রাকেশ ঝুনঝুনওয়ালা এগুলো মনে করতে শুরু করবেন। আর আপনি যদি ইতিমধ্যে সেটা শুরু করে ফেলেছেন তাহলে কিন্তু আপনার মধ্যে ওভার কনফিডেন্স তৈরি হয়ে গেছে। আর যত তাড়াতাড়ি সম্ভব এই যে ওভার কনফিডেন্স সেটা বন্ধ করুন। এমনকি অনেক রিটেল ইনভেস্টররা তো রয়েছে যারা যখন বাজারে আইপিও আসে, যে আইপিও গুলোর জিএমপি বেশি থাকে, মানে 60% 70%, সেইগুলোকে অ্যাপ্লাই করার জন্য ব্যাংক থেকে বড় লোন নিয়ে নেয়, 10 লাখ 12 লাখ। এইভাবে লোন নেয় যে একটা লিস্টিং গেন পেয়ে যাবে, তারপর ব্যাংকের টাকাও সুদে দেবে এবং তাদেরও কিছু প্রফিট হয়ে যাবে। তো আপনি তো এইভাবে লোন নিয়ে নিলেন, কিন্তু তারপর যদি আপনার প্রত্যাশা অনুযায়ী মার্কেট না চলে, মানে বাজারে বড় কারেকশন হয়, তখন আপনি কি করবেন? আপনার কি অবস্থা হবে একবার ভেবে দেখুন। আর যদি স্ক্যাম 1992 এই হার্ষদ মেহতার জীবনের ওপর তৈরি করা এই ওয়েব সিরিজটা যদি দেখে থাকেন, এইখানেও তো দেখেছেন যে হার্ষদ মেহতার কথা শুনে হার্ষদ মেহতার যে বন্ধু সে একটা বড় লোন নিয়ে এই শেয়ার মার্কেটে লাগিয়েছিল এবং তারপর শেয়ার পড়ে যেতে সেও কিন্তু সুসাইড করতে বাধ্য হয়েছে। আর দেখুন, এই যে জিনিসগুলো ওয়েব সিরিজ বা সিনেমায় দেখানো হয়েছে, এইগুলো কিন্তু সব বাস্তব জীবনের যে গল্প সেগুলোই তুলে ধরা হয়েছে। আর বাজার যেহেতু টপ লেভেলের কাছে রয়েছে, সেই জন্যই বহু মানুষ এই মুহূর্তে শেয়ার মার্কেটে ঢুকেছে এবং তাদের এই জিনিসগুলো অবশ্যই জানা উচিত আর এই ভুলগুলো অবশ্যই এড়িয়ে চলা উচিত। এরপর 2 নম্বর পয়েন্টের কথা আলোচনা করব। দেখুন, অনেকেই প্রশ্ন করেন এই তাদের যে পিপিএফ রয়েছে, তারপর ফিক্সড ডিপোজিট রয়েছে, তারপর সেভিংস রয়েছে, এইগুলো ভেঙে কি শেয়ার মার্কেটে টাকা লাগিয়ে দেবে? আর আপনিও যদি এই ধরনের জিনিসগুলো এখনো মাথায় এনে থাকেন তাহলে প্রথমেই বলছি একেবারেই না। আপনি কখনো আপনার যে পিপিএফ রয়েছে, তারপর ফিক্সড ডিপোজিট রয়েছে, সেভিংস রয়েছে, এইগুলোকে ভেঙে বাজারে টাকা লাগাবেন না। দেখুন, এইগুলো আপনার সঞ্চয়, এইগুলো কিন্তু আপনার কোনো এক্সট্রা টাকা নয়। আপনার যদি কোনো এক্সট্রা টাকা থেকে থাকে, মানে যেটা হারালে আপনার লাইফস্টাইল বা আপনার ফাইন্যান্সিয়াল অবস্থার কোনো পরিবর্তন হবে না, কেবলমাত্র সেটাই ইনভেস্ট করুন। আর অনেকেই এই মূল সঞ্চয় ভেঙে সেইগুলোকে শেয়ার মার্কেটে লাগিয়ে দেয় এবং পরে তাদের যে টাকা সেটা পুরোপুরিভাবে ডুবে যায়। এমনকি রাকেশ ঝুনঝুনওয়ালাজি তিনিও কিন্তু বলেছেন যে এক্সট্রা কোনো টাকা থাকলে সেটাই শেয়ার মার্কেটে লাগাতে। আর যদি দেখেন এই পিপিএফ, এফডি এইগুলোতেও আপনাকে 80C আন্ডারে অনেক কিছু ট্যাক্স অ্যাডভান্টেজও দেয়। তাই বলছি শুধুমাত্র এক্সট্রা টাকা যেটা হারালে আপনার জীবন থেমে যাবে না, শুধুমাত্র সেটাই ইনভেস্ট করুন। আর যদি এই পথে হাঁটছেন, আমি অনুরোধ করছি এই কাজগুলো এক্ষুনি বন্ধ করুন। এরপরে point number 3, never stop learning. দেখুন, অনেকেই ভাবেন যে শেয়ার মার্কেটে 2 বছর ধরে আছে, 4 বছর ধরে আছে, অনেকগুলো ভিডিও দেখেছে, সব শিখে গেছে। কিন্তু দেখুন, এই শেয়ার মার্কেট পুরোপুরিভাবেই কিন্তু একটা বড় সমুদ্রের মতো। এর মধ্যে এমন অনেক জিনিস রয়েছে যেগুলো শিখতে শিখতে একটা গোটা জীবন শেষ হয়ে যায়, তবুও শেখা হয়ে ওঠে না। আর আপনি যদি ভাবেন এই 2 বছর ধরে কারো ভিডিও দেখছেন বা 2-4 বছর ধরে শেয়ার মার্কেটে ট্রেডিং করছেন এবং শেয়ার মার্কেটে সবকিছু শিখে গেছেন, তাহলে সেটা আপনার সব থেকে বড় ভুল হবে। দেখুন, আমাকেও এখনো শেয়ার মার্কেটের অনেক কিছু শিখতে হয়। আর আমি নিজে এমন অনেক লোককে দেখেছি যারা না বুঝেই যে কোনো স্টকে টাকা ঢেলে দেয়, এমনকি তারপর নিজেকে বুঝিয়েই চলে যে এই স্টকটা ভালো, আমি কিনেছি বলেই ভালো এবং এই স্টকটা আমাকে ভালো রিটার্ন দেবে। এরকমটা কিন্তু হয় না বন্ধুরা। এমনকি কিছু কিছু মানুষও রয়েছে যারা নিজে কিছু শেয়ার মার্কেটের সম্বন্ধে বোঝেই না, অন্যের কথা শুনে শুধুমাত্র শেয়ার মার্কেটে টাকা লাগিয়ে দেয়। আর এই অন্যের কথায় চোখ বন্ধ করে শেয়ার মার্কেটে টাকা লাগানো কিন্তু একটা বড় ভুল। এমনকি এটাও বলছি, আমাকেও চোখ বন্ধ করে ফলো করবেন না। আর যদি আপনি এই ভুলটা করে থাকেন যে অন্যের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করছেন, এই শেয়ার মার্কেটে টাকা লাগাচ্ছেন, তাহলে কিন্তু আপনি সব থেকে বড় ভুল করছেন। আর এর আরো একটা খারাপ ব্যাপার হলো, আপনি তো ভুল করছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার কোনো অভিজ্ঞতা হচ্ছে না। আপনি নিজে আগে শেয়ার মার্কেট সম্বন্ধে শিখুন, তারপরে যদি আপনার এই শেয়ার মার্কেটে লসও হয় তাহলে কিন্তু আপনার কিছু অভিজ্ঞতা তৈরি হবে। কিন্তু আপনার যদি অন্যের কথা শুনে কিছু লাভ হয় তাহলে কিন্তু আপনার কিছু অভিজ্ঞতাও তৈরি হলো না। আর শেয়ার মার্কেটে কখনো শর্টকাট খুঁজবেন না। দেখুন, এই শেয়ার মার্কেটে শর্টকাট বলে কিচ্ছু হয় না। এই অনেকে রয়েছেন দুদিনে শেয়ার মার্কেট শিখতে চান, 4 দিনে ট্রেডিং এর মাস্টার হয়ে উঠতে চান। হ্যাঁ বন্ধুরা, সত্যি এরকম মানুষ আছেন যারা এরকম চান যে দুদিনে শেয়ার মার্কেট পুরোপুরিভাবে শিখে যাবেন, তারপর 4 দিনে পুরোপুরিভাবে ট্রেডিং এর মাস্টার হয়ে যাবেন। আর এ কথা জোর দিয়েই বলছি, কেননা আপনি যদি ইউটিউবে সার্চ করেন যে কিভাবে দুদিনে শেয়ার বাজার শেখা যায়, কিভাবে 4 দিনে শেয়ার বাজার শেখা যায়, এই সম্বন্ধে কিন্তু বহু ভিডিও পেয়ে যাবেন। এবং তাদের যে ভিউ সেগুলোও দেখবেন হাই হাই ভিউ রয়েছে, কারণ মানুষের ডিমান্ড রয়েছে, তাই তো মানুষ ভিডিও দেখেছে। এবং এটাও বলছি, এই যারা এই সমস্ত ভিডিও তৈরি করছে যে দুদিনে শেয়ার বাজার শেখা যায়, 4 দিনে শেয়ার বাজার শেখা যায়, তারা কিন্তু শুধুমাত্র ভিউজের জন্য এই ভিডিওগুলো তৈরি করছে। এমনকি অনেকে তো 30,000 40,000 টাকা দিয়ে ট্রেডিং এর কোর্স পর্যন্ত করাচ্ছে যে এক মাসে ফুল ট্রেডিং শিখিয়ে দেবে, ফুল ইনভেস্টমেন্ট শিখিয়ে দেবে। এগুলো কিন্তু হয় না। শেয়ার মার্কেট শেখা খুবই কঠিন এবং সময় সাপেক্ষ ব্যাপার। তবে বহু জেনুইন কোর্স রয়েছে যেগুলো বহু বছর ধরে কিন্তু এই শেয়ার মার্কেট শেখায়। আর এই শেয়ার মার্কেট শিখতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে শেখার মানসিকতা রাখতে হবে। যদি আপনি বলেন যে এই শেয়ার মার্কেট শেখা খুব বোরিং, খুব বিরক্তিকর, শেখার দরকার নেই, তাহলে কিন্তু আপনি নিজেই নিজেকে ধ্বংস করছেন। এরপরে 4 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব। শেয়ার মার্কেটে তো দেখেছেন 3 ধরনের জিনিস হয়, এক হচ্ছে ইন্টারডে ট্রেডিং, 2 হচ্ছে এফএনও এবং 3 নম্বর হচ্ছে ডেলিভারি। এই ইন্টারডেটা কি, অনেকে ডেলি কিনে ডেলি সেল করে দেন এবং তার মধ্যে প্রফিট তৈরি করেন, এবং অনেকে লসেও শেয়ার বিক্রি করেন। তো এই ডেলি কিনে ডেলি বেচা এই জিনিসটাকে ইন্টারডে বলা হয়। তবে দেখুন, ইন্টারডেও কিন্তু খারাপ নয়, কিন্তু আপনি যদি এই ডেলি ইন্টারডে করতে চান, মানে সোমবার থেকে শুরু করলেন, সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্রবার ট্রেডিং করলেন, তারপরে আবার পরের সপ্তাহে আবার সেম রিপিট করছেন, এরকম পরে আবার রিপিট করছেন, তাহলে কিন্তু আপনি নিজের যে ক্যাপিটাল সেটাই ঝুঁকির মুখে ফেলছেন। কারণ এই ইন্টারডে থেকে প্রতিদিন প্রফিট তৈরি করা সম্ভব নয়। আপনি যদি কোনোদিন শিওর হন যে এই স্টকটা থেকে আপনি ইন্টারডেতে প্রফিট তৈরি করতে পারবেন, তাহলে সেদিন সেই স্টকটাতে দ্বিগুণ রিস্ক নিয়ে নিন, কিন্তু প্রতিদিন এই ইন্টারডে করবেন না। এবং এই ইন্টারডে করার সময় মানুষ আরো যে ভুল করে, 9:15-র পর কম্পিউটারে বসে বা মোবাইলের স্ক্রিন হাতে নিয়ে বসলো এবং তারপরে ইন্টারডে করতে শুরু করলো। দেখুন, যারা জেনুইন ইন্টারডে করে তারা কিন্তু আগের দিন রাত থেকেই অনেক কিছু খোঁজ খবর নেয়, বাজারের কি পরিস্থিতি যাচ্ছে, বাজারের মুভমেন্ট কেমন রয়েছে, তারপর কত কি ডেলিভারি চলছে, তারপর নিউজে কি রয়েছে, তারপর লো বিটা স্টক কোনটা, হাই বিটা স্টক কোনটা, তারপর কোন স্টকগুলো হাই ভোলেটাইল জোনে রয়েছে, এইগুলো দেখতে হয়। তারপর উইপ্রোর মতো স্টকে গিয়ে ইন্টারডে করতে শুরু করেন। আর যেখানে মুভমেন্ট একদমই স্লো, মানে হয়তো বছরে 2 থেকে 4 বার এই ধরনের স্টকে মুভমেন্ট আসে, তো এটাও যদি আপনি করে থাকেন তাহলেও আপনি ইন্টারডে থেকে লস করবেন। এরপরে আরো একটা যে ভুল হলো সেটা হচ্ছে ইন্টারডে করতে গিয়ে মার্কেট ট্রেন্ড না দেখা, মানে গ্লোবাল মার্কেট কিরকম পারফর্ম করছে, এফএনওর পজিশন কি রয়েছে, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিরকম টাকা লাগাচ্ছে বা টাকা বের করে নিচ্ছে কিনা, তারপর ব্যাংক নিফটি কেমন পারফর্ম করছে, তারপর মার্কেটে ডাউন ট্রেন্ড চলছে কিনা, এই জিনিসগুলো ফলোই করেন না। এই জিনিসগুলো ফলো না করেই ইন্টারডেতে টাকা লাগিয়ে দেন, তো আপনার টাকা তো ডুববেই। কারণ দেখুন, এই যে প্রতিটা জিনিস, বাজারের নিউজ, তারপর আমেরিকান ডেটা, গ্লোবাল ডেটা, তারপর স্টকের ভলিউম, এইগুলো কিন্তু ইন্টারডের জন্য এক একটা প্যারামিটার। এই জিনিসগুলো দেখলেই তবেই এই ইন্টারডে থেকে প্রফিট তৈরি করা সম্ভব। আর আপনি কখন এইগুলো করতে পারবেন? যখন ইন্টারডের প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে। আপনার মধ্যে যদি শুধু এরকম মানসিকতা থাকে যে ইন্টারডে থেকে আপনি শুধু টাকা কামাবেন কিন্তু সময় দেবেন না, তাহলে আপনার টাকা অবশ্যই ডুববে। এরপরে সব থেকে বড় ভুল যারা ইন্টারডে করে হচ্ছে যে তারা স্টপ লসই লাগাচ্ছে না। এই স্টপ লস না লাগানোটা ইন্টারডে ট্রেডিং এর জন্য সব থেকে বড় ভুল। আপনি ধরুন 10,000 টাকা কোনো স্টকে লাগালেন, আপনি যেমন ওপর দিকে প্রফিটও চান, নিচের দিকে আপনাকে লস টেকিং এর যে এবিলিটি, মানে লস সহ্য করার ক্ষমতা, সেটাও রাখতে হবে। আপনার টাকা 10,000-এ লাগালেন, তারপর দেখলেন 8.5 হয়ে গেল, তারপর আবার 9 এলো, তারপর আবার 7-এ চলে গেল, 6-এ চলে গেল। তো আপনিও ভাবছেন যে একই দিনের মধ্যে আবার 10,000 থেকে পেরিয়ে গিয়ে 11,000 12,000 হয়ে যাবে, তাহলে আপনি ভুল আশা করছেন। আপনি যদি ইন্টারডে করতে চান তাহলে অবশ্যই আপনাকে স্টপ লস নিয়ে চলতে হবে। আমি আগেও বলেছি, যারা এই ইন্টারডে করছে তাদের যে ওভারঅল প্রফিট এবং লস স্টেটমেন্ট সেটা কিন্তু লসই থাকে। আপনি হয়তো দুদিন 4 দিন এই ইন্টারডে থেকে লাভ করতে পারবেন, কিন্তু 5 দিনের দিন আপনার যে ক্যাপিটাল সেটা পুরোপুরিভাবে ডুবে যাবে। এবং আর এই ডেলি ইন্টারডে যদি আপনি করেন, এই ইন্টারডের প্রতি আপনার একটা নেশা তৈরি হয়ে যাবে, আপনি কিন্তু এই জিনিসটা থেকে বেরোতে পারবেন না। এরপরে শেয়ার মার্কেটের সব থেকে ঝুঁকির যে জিনিসটা সেটা হচ্ছে ফিউচার অ্যান্ড অপশন। তবে এটা ভালো যে এই রিটেল ইনভেস্টররা অনেকেই এই ফিউচার এবং অপশন এই জিনিসটা মাথায় ঢোকাতে পারেন না। আর সকল রিটেল ইনভেস্টররা যদি এই ফিউচার অ্যান্ড অপশন এটা মাথায় ঢুকে নিত, তাহলে বেশিরভাগ রিটেল ইনভেস্টররাই কিন্তু এতদিনে শেষ হয়ে যেত। দেখুন, এই যে ফিউচার অ্যান্ড অপশন এটা বোঝাও কিন্তু খুব একটা কঠিন নয়, কিন্তু এটাকে সিরিয়াসলি নিতে হয়, কারণ এটা কোনো মজা নয়। এই শেয়ার মার্কেটে প্রচন্ড জ্ঞান থাকলে তবেই কিন্তু ফিউচার এবং অপশন এই দুটো জিনিস মাথায় ঢোকানো যায়। এখন তো অনেক রিটেল ইনভেস্টররা এই অপশন বাইং করতে শুরুও করেছে। এই অপশন বাইং করছে তো ঠিক আছে, অনেক রিটেল ইনভেস্টর আবার অপশন রাইটিং এর কথাও ভাবছে। দেখুন, এই অপশন রাইটিং এটা কিন্তু সব থেকে বড় রিস্ক। দেখুন, আপনি যদি এই অপশন রাইটিং করতে চান তার জন্য আপনার কাছে প্রচুর ক্যাপিটালের দরকার হবে এবং আপনাকে হেজিং সম্বন্ধেও অনেক কিছু জ্ঞান রাখতে হবে। তা না হলে আপনি বারবার এই ফিউচার এবং অপশন এই দুটো জায়গা থেকে লসই করবেন। এমনকি আপনি যদি রিটেল ইনভেস্টর হন তো আমি এটাই সরাসরি পরামর্শ দেবো, যত তাড়াতাড়ি সম্ভব এই ফিউচার এবং অপশন এই দুটো জিনিস থেকে দূরে সরে যান। অনেকেই হয়তো এই দেখে ফিউচার এবং অপশানে ঢুকেছেন যে অনেক মানুষ এই ফিউচার অ্যান্ড অপশানে 10 লাখ টাকা লাগিয়ে 1 কোটি টাকার মালিক হয়ে গেছে। দেখুন, সে যে এই 10 লাখ টাকা লাগিয়ে 1 কোটি টাকার মালিক হয়ে গেছে না, তার পেছনেও কিন্তু তার বহু বছরের অধ্যবসায় রয়েছে। সেই শেয়ার মার্কেটে বহু কিছু শিখেছে এবং তারপরে এই ফিউচার এবং অপশানে ঢুকেছে। এরপরে আসি ইনভেস্টমেন্টের ভুলের কথাগুলোই। আপনি যদি লং টার্মে ইনভেস্ট করেন তাহলে তো ঠিক আছে, কিন্তু অনেকে কি করে শর্ট টার্মে ইনভেস্ট করে দেয়। আর শর্ট টার্মে তো মার্কেট ভোলেটাইল থাকে, মানে মার্কেট অনেক বেশি ওঠানামা করে, তো সেক্ষেত্রেও আপনার যে ক্যাপিটাল সেটা উড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে 2 নম্বর ভুল যেটা অনেকে করে, তাদের যে পোর্টফোলিও সেটা ডাইভার্সিফাই করে না, মানে একটা দুটো স্টকে তাদের যে পুরো ক্যাপিটাল সেটা লাগিয়ে দেয়। তো এটা করলেও আপনার যে ক্যাপিটাল সেটা অনেকটা রিস্কের মুখে চলে যাচ্ছে। কারণ হিসেবে ধরুন এই দুটো স্টক যদি না চলে, এই দুটো শেয়ারই যদি পড়ে যায়, তাহলেও তো আপনার পোর্টফোলিও সেটা পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। তাই আপনার পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করার চেষ্টা করুন। এরপরে রিটেল ইনভেস্টররা আরো একটি ভুল করে, এবং এটা হচ্ছে রিটেল ইনভেস্টরদের ফেভারিট ভুল, কিন্তু তারা এটাকে ভুল হিসাবে মনেই করে না। তারা তাদের পোর্টফোলিওতে এই ভোরে ভোরে পেনি স্টক রেখে দেয়। দেখুন, আপনি পেনি স্টক পোর্টফোলিওতে রেখেছেন সেটা ঠিক আছে, কিন্তু যেমন তরকারিতে নুন বেশি দিলে খারাপ হয়ে যায়, সেরকম পোর্টফোলিওতে পেনি স্টকও বেশি রাখলে আপনার যে পোর্টফোলিও সেটা খারাপ হয়ে যাবে। তারপরে 4 নম্বর যেটা ভুল সেটা হচ্ছে এই ইনভেস্টমেন্ট করতে এসে অনেকেই পেশেন্স বা ধৈর্য রাখতে পারে না। দেখুন, আপনি যে ইনভেস্টমেন্ট করতে এসেছেন, এই যে ইনভেস্টমেন্ট এর মানেই হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট। আর আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি ইনভেস্টমেন্ট থেকেও টাকা তৈরি করতে পারবেন না। এরপরে আরো একটা জিনিস করেন না অনেকে, সেটা হচ্ছে বিওডি, মানে বাই অন ডিপস অনেকেই করেন না, মানে একেবারেই তাদের যে টাকা সেটা পুরোটাই লামসাম করে দেন। তো এটাও যদি করেন এটাও কিন্তু ভুল হবে। মার্কেটে কখনোই একেবারে সমস্ত ক্যাপিটাল লাগিয়ে দেবেন না, বারে বারে আপনার এই ক্যাপিটাল লাগান। এতে করে কি হবে, ধরুন আপনি উঁচুতে কোনো শেয়ার কিনে ফেলেছেন, তো পরবর্তীকালে নিচু দামেও সেই শেয়ারটা পাবেন, যার ফলে আপনার যে অ্যাভারেজ বাইং প্রাইস সেটা কারেন্ট প্রাইসের কাছে থাকবে। এমনকি অনেকে এই ভেবেও একবারে সবকিছু কিনে নেন যে মার্কেট হয়তো পরে আর পড়বে না, মানে মার্কেট হয়তো পরে অনেক বেড়ে যাবে। কিন্তু বন্ধুরা, আমি আবার আপনাদের বলছি, মার্কেট কিন্তু বারবার আপনাকে সুযোগ দেবে। বছরে ধরুন 250 দিন মার্কেট চলছে, তার মধ্যে অ্যাভারেজ যদি দেখেন 220 দিনই কিন্তু মার্কেট লাল নিশান দেখাবে। তো আপনিও কিন্তু পরবর্তীকালে যে শেয়ারে ইনভেস্ট করছেন তাতে আরো কম দামে ইনভেস্ট করার সুযোগ পাবেন। তাই একেবারে লামসাম করবেন না, পাটে পাটে টাকা লাগান। এমনকি পরে যদি শেয়ারের দামও বেড়ে যায় তাহলেও তাতে ইনভেস্ট করুন, কিন্তু একবারে টাকা লাগাবেন না। আর যদি সকলেই লামসাম করে থাকতো তাহলে তো সিপ এই শব্দটার বাজারে আসার কোনো প্রয়োজনই ছিল না। এই যে মিউচুয়াল ফান্ডে সিপের মাধ্যমে টাকা লাগানো হয়, তারা কি করে প্রতি মাসে মাসে শেয়ারে শেয়ারে টাকা লাগায়। এর ফলে কি হয়, তাদের যে বাইং প্রাইস সেটা কারেন্ট প্রাইসের কাছাকাছি থাকে। আর এই জমানো টাকা একেবারে লাগিয়ে দেই অনেকে কিন্তু লোন নিতে চলে যান, কারণ পরে আরো সস্তা দামে শেয়ার এসে গেছে। তো এখন ভাবেন এই শেয়ারে আরো বেশি করে টাকা লাগিয়ে দেবো এবং তারপরেই লোনের চক্করে পড়ে। আর প্রথমেই বলেছি, আর এই লোন নেওয়াটাও সব থেকে বড় একটা ভুল হবে। আর আপনি যদি লং টার্মে ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু ভয় পাওয়ার কিছু দরকার নেই, কারণ বাজার পড়লেও সেটা লং টার্মে আবার ওপরে উঠবে। আপনি যদি পেশেন্স রাখেন তাহলে লং টার্মে অবশ্যই টাকা পাবেন। দেখুন, এটা পুরোটাই এক্সপিরিয়েন্সের খেলা। আর আপনার যদি এই এক্সপিরিয়েন্সগুলো না হয় তাহলে কিন্তু ইনভেস্টমেন্ট করেও আপনার কোনো লাভ নেই, আপনার যে ক্যাপিটাল সেটা আস্তে আস্তে বরবাদের দিকেই যাচ্ছে। এরপরের 5 নম্বর পয়েন্ট, আপনি যদি নিজেকে এক ঝটকায় বরবাদ করতে চান তাহলে আপনার যে পাসওয়ার্ড রয়েছে, মানে ডিম্যাট অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড, সেটা অন্য কাউকে দিয়ে দিন। যদি আপনি এই কাজটা করে থাকেন তাহলে কিন্তু সব থেকে বড় ভুল করেছেন। দেখুন, এখন অনেক দেখতে পাবেন বড় বড় হোয়াটসঅ্যাপ গ্রুপ আসবে, বড় বড় অ্যাড দেবে, যেখানে বলা হবে আপনার ডিম্যাট অ্যাকাউন্ট তার পাসওয়ার্ড তাদের দিয়ে দিতে, তারা কি করবে আপনাকে বড় লাভ তৈরি করে দেবে। দেখুন, এগুলো কিন্তু পুরোপুরিভাবেই অবৈধ। এমনকি বিভিন্ন যে এক্সচেঞ্জ রয়েছে তারাও কিন্তু এগুলোতে নিষেধাজ্ঞা জারি করেছে। এবং আপনি যদি আপনার এই পাসওয়ার্ড এবং ইউজার নেম অন্য কোনো অজানা ব্যক্তিকে দিয়ে দেন তাহলে আপনার যে ক্যাপিটাল সেটা পুরোপুরিভাবেই উড়ে যাবে। তো ব্যাপারগুলো কি দাঁড়াচ্ছে, আপনি কখনোই লোন নিয়ে বাজারে ইনভেস্ট করবেন না। 2 নম্বর, আপনার যে মূল সঞ্চয় রয়েছে মানে পিপিএফ, ফিক্সড ডিপোজিট, সেভিংস, এইগুলো ভেঙে শেয়ার মার্কেটে টাকা লাগাবেন না। আপনার কাছে যদি অতিরিক্ত টাকা থাকে তাহলে সেটাই ইনভেস্ট করুন। 3 নম্বর হচ্ছে শেয়ার মার্কেটে কখনো নিজের যে শিক্ষা সেটাকে থামাবেন না। 4 নম্বর যেটা হচ্ছে, ইন্টারডে, এফএনও এইগুলো বাদ দিয়ে ইনভেস্টমেন্টের দিকে আসুন। আর এই ইনভেস্টমেন্টে যে যে জিনিসগুলোকে মাথায় রাখতে বললাম সেই জিনিসগুলোকে মাথায় রেখে চলুন। এইগুলো করলেই আপনার জীবনে একদিন সাফল্য আসবে। এবং যে ভুলগুলো বললাম সেইগুলো যদি এখনো বন্ধ না করেন তাহলে বিশ্বাস করুন একদিন কিন্তু একটা বড় ধাক্কা অবশ্যই আসবে, আর সেটা আপনি সামলাতে পারবেন না। আর আমি শুধুমাত্র আপনাদের একটা ভিডিওর মাধ্যমে সাহায্য করার চেষ্টা করছি, বাকিটা পুরোপুরিভাবেই আপনাদের ইচ্ছা, কারণ আপনি যে টাকা লাগাচ্ছেন সেটাও পুরোপুরিভাবে আপনাদের। যদি এই ভিডিওটা দেখে নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।